আল্লাহর কসম, আমাদের এই দেহ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এই দেহ কিয়ামতের দিন সবার আগে আমাদের সঙ্গে গাদ্দারি করবে, আমাদের বিরুদ্ধে কথা বলবে। অবশেষে আল্লাহ তাআলা জবানের তালা খুলে দেবেন। মুখ বলার অধিকার ফিরে পেয়ে বলবে, তোমাদের ধ্বংস হোক, তোমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ, অথচ তোমাদের খাতিরে আমি কতই না আল্লাহ তাআলার নাফরমানি করেছি। তোমাদের সুখের জন্য আমি আল্লাহর দিন পরিত্যাগ করেছি। আজ কেন তোমরা আমার বিপক্ষে চলে গেলে? তারা বলবে, আং তকন আল্লাহুল্লাযী আং তকুল্লা শাই, আমাদের তো কথা বলার সাধ্য ছিল না, এখন আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন। আল্লাহ বলালে আমাদের না বলে উপায় কি? তারপর কি হবে? ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ, তারপর কেউ হবে হতভাগা, কেউ হবে ভাগ্যবান। ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা হতভাগা হবে তারা যাবে জাহান্নামে। ও আম্মাল্লাযীনা সুঈদু ফাফিল জান্নাহ, যারা ভাগ্যবান বলে বিবেচিত হবে তারা জান্নাতে যাবে। আজ সফলতা ও বিফলতার চূড়ান্ত ফায়সালা হবে। স্পষ্ট হয়ে যাবে কে সফল আর কে বিফল। সফল হওয়া মানে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে চলে যাওয়া। এই সাফল্যের পর আর কোনোদিন সে বিফল, হতভাগ্য হবে না। আর যে বিফল হবে তার মুক্তি আটকে যাবে, জাহান্নাম অবধারিত হয়ে যাবে। প্রিয় ভাই ও বোন আমার, যে লোক পরকালকে ভাবনা বানিয়ে নেয়, আল্লাহ পাক তার জীবনটাকে সমৃদ্ধ করে দেন, তার অন্তরে অমুখাপেক্ষিতা ঢেলে দেন, দুনিয়া তার অনুগত হয়ে যায়। আল্লাহ তার সকল চিন্তা পেরেশানি দূর করে দেন। দুনিয়া এমন অবস্থায় তার পায়ে এসে পড়ে যে সে দুনিয়ার প্রতি সম্পূর্ণরূপে নির্মোহ। আজকাল আমার আপনার ও জগতের সমস্ত মানুষের চিন্তাধারা হল, অর্থ আসবে তো আমরা সচ্ছল হব, আমাদের সকল সমস্যার সমাধান হবে। এই বুঝ ও বিশ্বাস বর্তমানে মুসলমানদের, ইহুদিদের, হিন্দুদের, খ্রিস্টানদের, জগতের অধিকাংশ মানুষের। বলুন তো, আমরা মুসলমানরা এই মানসিকতা কোথায় পেলাম? ইউরোপ, আমেরিকা তথা ভোগবাদী দুনিয়াদার মিথ্যা ধর্মের অনুসারীদের কাছ থেকে। কিন্তু এই মানসিকতা ভুল, এটা শয়তান আমাদের অন্তরে ঢুকিয়ে দিয়েছে।